bangla shasya bima হল পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক নিরাপত্তা প্রকল্প। এর লক্ষ্য হল কৃষিখাতে উৎপাদনের সহায়তা করা। অপ্রত্যাশিত ঘটনার কারণে ফসলের ক্ষতি ও ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করবে এই বাংলা শস্য বীমা। এছাড়াও চাষাবাদে কৃষকদের ধারাবাহিকতা নিশ্চিত করে কৃষকদের আয় স্থিতিশীলতা করা এই বাংলা শস্য বীমার আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। সরকার চারটি পর্যায়ে বীমা প্রদান করে, যেমন রোপণের সময়, চাষের সময়, ফসল কাটার সময় এবং প্রতিকূল আবহাওয়ার কারণে। প্রিমিয়ামের পরিমাণ পশ্চিমবঙ্গ সরকার ক্লিয়ার করবে। বাংলা শস্য বীমার অধীনে রবি 2023-24-এ আলু, গম, ছোলা, সরিষা, মসুর, খেসারি এবং রবি ভুট্টা তালিকার অন্তর্ভুক্তির শেষ তারিখ 31/12/2023 এবং বোরো ধানের জন্য শেষ তারিখ 31/1/2024। অন্যদিকে গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, গ্রীষ্মকালীন তিল, গ্রীষ্মকালীন চীনাবাদাম এবং আখের জন্য আবেদনের শেষ তারিখ হল 15/3/2024। আজকের আপডেটে বাংলার শস্য বীমা আবেদনের ফর্ম পূরণ পদ্ধতি, ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস জমা করবেন, ফর্ম কোথায় পাবেন, ফর্ম ফিল আপের পর ফর্মটি কোথায় জমা করবেন, এই সব খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এখন আপনার স্ক্রিনে বাংলা শস্য বীমা অর্থাৎ বিএসবি আবেদনের ফর্মটি দেখতে পাচ্ছেন। প্রসঙ্গত, বাংলা শস্য বীমার অধীনে রবি মরশুম এবং খারিফ মরশুমে দুবার ফর্ম ফিল আপ করতে হয়। এই ভিডিওতে রবি মরশুম অর্থাৎ 2023-24 মরশুমের বাংলা শস্য বীমা আবেদনের ফর্ম পূরণ পদ্ধতি দেখালাম। একদম ওপরেই ফর্মের বাংলা শস্য বীমা বিএসবি রবি 2023-24 মরশুম লেখাটি দেখতে পাবেন। এর ডান দিকেই ক্রমিক নম্বর অংশটি ছাড় দিয়ে রাখবেন। এই অংশটি আপনার কৃষি দপ্তর লিখবেন। এরপরে কৃষকের নাম অংশে আপনার নামটি লিখবেন। এরপর পিতা, মাতা, স্বামী, অভিভাবকের নাম অংশে আপনার বাবার নাম, মায়ের নাম বা স্বামীর নাম বা আপনার যে কোনো একজন অভিভাবকের নাম লিখবেন। বয়স অংশে আপনার কত বছর বয়স সেই বছরটি লিখবেন। লিঙ্গ অংশে আপনি পুরুষ হলে পুং অংশে রাইট চিহ্ন দেবেন, আপনি যদি মহিলা হন তাহলে স্ত্রী অংশে রাইট চিহ্ন দেবেন। এরপর ডান দিকের ভোটার কার্ড নাম্বার অংশে আপনার ভোটার কার্ড নাম্বার দেখে সেটি লিখবেন। জাতি অংশে সা অর্থাৎ সাধারণ, তপশিলি জাতি, তারপরে তপশিলি উপজাতি, তারপর ওবিসি। আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে তার উপর একটি রাইট চিহ্ন দেবেন বা বাকিগুলি কেটেও দিতে পারেন। এরপর মোবাইল নাম্বার অংশে আপনার 10 সংখ্যার একটি মোবাইল নাম্বার লিখবেন। আধার নাম্বার অংশে আপনার 12 সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। বসবাসের ঠিকানা অংশে মৌজা অথবা গ্রামের নাম অংশে আপনার গ্রামের নাম লিখবেন। গ্রাম পঞ্চায়েত, আপনি যে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েতের নামটি লিখবেন। ব্লক অংশে আপনার ব্লকের নামটি লিখবেন। জেলা অংশে আপনার জেলার নাম লিখবেন। কেসিসি আছে হ্যাঁ অথবা না, যদি থাকে তাহলে হ্যাঁ অংশে রাইট চিহ্ন দেবেন, আর যদি না থাকে তাহলে না অংশে রাইট চিহ্ন দেবেন। এরপর কৃষক বন্ধু আইডি অংশে আপনি যদি কৃষক বন্ধু থেকে টাকা পান তাহলে আপনার একটি কৃষক বন্ধু আইডি থাকে। এই আইডিটি পাওয়ার জন্য কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে আপনার voter card, Aadhaar card, mobile number বা ব্যাংক পাসবুকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কৃষক বন্ধু আইডিটি চেক করে নিতে পারবেন। এখন নিচের দিকে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ অংশটি পূরণ করবেন। প্রথমেই অধিসূচিত ফসলের নাম, অর্থাৎ রবি মরশুমে আপনি যে ফসলটি চাষ করেছেন সেই ফসলের নামটি লিখবেন। আপনি যদি একের অধিক ফসল চাষ করে থাকেন তাহলে সেই ফসলগুলির নাম পরপর বক্সে নিচে লিখে যাবেন। এরপর অধিসূচিত এলাকা, অর্থাৎ আপনার জমিটি কোন ব্লকের অন্তর্গত সেই ব্লকের নামটি লিখবেন। গ্রাম পঞ্চায়েত অংশে আপনার জমিটি কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েতের নামটি লিখবেন। এরপর মৌজার নাম এবং জেল নাম্বার, আপনার পর্চা দেখে আপনার জমিটি কোন মৌজায় অবস্থিত সেই মৌজার নামটি লিখবেন এবং জেল নাম্বার অংশ দেখে আপনার জেল নাম্বারটি লিখবেন জমির। খতিয়ান নাম্বার অংশে আপনার জমির খতিয়ান নাম্বারটি লিখবেন। দাগ নাম্বার অংশে আপনার জমির দাগ নাম্বারটি লিখবেন। প্রসঙ্গত, এখানে যদি একের অধিক খতিয়ান ও দাগ নাম্বার থাকে তাহলে আপনি প্রতিটি বক্সে আলাদা আলাদা করে খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বারগুলি লিখবেন। এরপর বিমার জন্য প্রস্তাবিত এলাকা অংশে আপনার মোট জমির পরিমাণ কত সেই পরিমাণটি একর এককে লিখবেন। নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি, অর্থাৎ আপনার জমিটি কি নিজেই মালিকানা তাহলে নিজস্ব জমি লিখবেন, আর যদি ভাগ চাষি হন তাহলে ভাগ চাষি লিখবেন, আর যদি ভাড়া নেওয়া হয় তাহলে আপনি এখানে ভাড়া নেওয়া চাষি কথাটি লিখবেন। এরপর ফসল রোপণ বা সম্ভাব্য রোপণের তারিখ, অর্থাৎ আপনি যে ফসলটি চাষ করছেন সেই ফসলটি কবে রোপণ করেছেন বা কবে রোপণ করবেন সেই তারিখটি লিখবেন। এরপর নিচের দিকে কৃষকের ব্যাংকের বিবরণ লিখতে হবে। এখানে প্রথম বক্সেই কৃষকের নাম, এই নামটি লিখবেন। ব্যাংকের পাসবইয়ে যে নাম লেখা আছে সেই নামটি লিখবেন। ব্যাংকের নাম অংশে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটির নাম লিখবেন। ব্রাঞ্চের নাম অংশে আপনার ব্যাংকের শাখার নামটি লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার অংশে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন। আইএফএসসি কোড ঘরে আপনার ব্যাংকের আইএফএসসি কোডটি লিখবেন। এরপর অ্যাকাউন্ট ধরন অংশে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি কি সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেই কথাটি লিখবেন। এরপর নিচের দিকের প্রাপ্তি স্বীকার অংশটি আপনি যে অফিসারের কাছে ফর্মটি জমা করছেন তারই এটি ফিল আপ করার কথা, কিন্তু অনেক অফিসারই এই ফর্মটি বা এই অংশটি ফিল আপ করতে চান না, তখন আপনাদেরকেই ফিল আপ করতে হয়। তাই এই অংশের ফর্ম ফিল আপটি কীভাবে করবেন সেটিও এখানে দেখালাম। শ্রী অথবা শ্রীমতী অংশে আপনার নামটি লিখবেন। পিতা, স্বামী, অভিভাবক অংশে আপনার বাবার নাম বা স্বামীর নাম বা অভিভাবকের নামটি লিখবেন। যিনি লেখার পর যে শূন্যস্থানটি দেখতে পাচ্ছেন সেখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি লিখবেন। তারপরে শূন্যস্থানে আপনার ব্লকের নামটি লিখবেন। তারপরে শূন্যস্থানে আপনার জেলার নামটি লিখবেন। এরপরে তার নিকট হইতে লেখার পরে যে শূন্যস্থানটি দেখতে পাচ্ছেন সেই শূন্যস্থানে আপনার ফসল রোপণের তারিখটি লিখবেন। এরপর কোন ফসলের জন্য এই ফর্মটি পূরণ করছেন সেই ফসলের নামটি লিখবেন। আর যদি একের অধিক ফসল হয় তাহলে আপনি কমা কমা দিয়ে প্রতিটি ফসলের নাম লিখবেন।
এরপর আপনার মোট জমির পরিমাণটি লিখবেন। এরপরে শ্রী অথবা শ্রীমতী অংশে আপনার নাম আবার পুনরায় লিখবেন, যেটি অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে এক থাকতে হবে। এর লেখার পর যে শূন্যস্থানটি আছে সেই শূন্যস্থানে আপনার ব্যাংকের নামটি লিখবেন। তারপরে যে শূন্যস্থানটি আছে সেই শূন্যস্থানে আপনার ব্যাংকের শাখার নামটি লিখবেন। এরপর অ্যাকাউন্ট নাম্বার অংশে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন। এরপরে মধ্যস্থতাকারীর নাম এবং ঠিকানা অংশটি সম্পূর্ণ ছাড় দিয়ে রাখবেন। এরপর ডান দিকের অংশে আপনি যে অফিসারের কাছে এই ফর্মটি জমা করবেন তিনি এই অংশে একটি সিল এবং তার স্বাক্ষর করে এই অংশটি আপনাকে কেটে রিসিভ কপি হিসাবে ফেরত দেবে। এখন ফর্মটির দ্বিতীয় পাতায় চলে আসবেন, যেখানে এই ফর্মের সাথে কোন কোন নথি বা কাগজপত্র জমা করবেন তার একটি তালিকা দেওয়া আছে। এক নম্বর অংশে কেওয়াইসি নথি হিসাবে আপনার ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। দু নম্বর অংশে আপনার ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটি জেরক্স করবেন, যেখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, আপনার নাম এবং ব্যাংকের ঠিকানা লেখা থাকবে, সেই পাতাটি এখানে জেরক্স করে জমা করবেন। তিন নম্বর অংশে আপনার জমির সাম্প্রতিক খতিয়ান বা পর্চার একটি জেরক্স কপি জমা করবেন। যদি না থাকে তাহলে দলিল জেরক্স করেও আপনি জমা করতে পারেন। অন্যদিকে ভাগ চাষিদের ক্ষেত্রে বা নিজের নামে কোনো জমি না থাকলে আপনার স্থানীয় পঞ্চায়েত থেকে গ্রাম পঞ্চায়েত প্রধান একটি শংসাপত্র দেবেন, সেই শংসাপত্রটি এই ফর্মের সাথে জমা করবে। চার নম্বর অংশে সহকৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র। প্রসঙ্গত এই শংসাপত্রটি আপনাকে কোথা থেকেও নিতে হবে না। আপনি যে কৃষি দপ্তরে জমা করবেন বা দুয়ারে সরকারে জমা করবেন, কৃষি অধিকর্তাই আপনার হয়ে এই ফর্মটি জমা করে দেবেন এই ফর্মের সাথে। এরপর কৃষকের সহি বা টিপছাপ অংশে আপনি যদি সই করতে পারেন তাহলে এখানে স্বাক্ষর করবেন, আর যদি সই করতে না পারেন তাহলে আপনার একটি টিপছাপ দেবেন। এবং সাক্ষীর সই অংশে আপনার গ্রামের চেনা পরিচিত যে কোনো একজন ব্যক্তির স্বাক্ষর করাবেন। প্রসঙ্গত গত 12ই ডিসেম্বর বাংলার মুখ্যমন্ত্রী বাংলার শস্য বীমা ফর্ম পূরণ নিয়ে কি বলেছেন সেটি এখন দেখে নিন।
কৃষক বন্ধু, বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, আমরা এখন কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্সের টাকা গভর্নমেন্ট নিজে দেয়। তাই আপনারা সকলে মনে রাখবেন, আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন। এবং আমরা 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারি, 15ই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব to disburse the ডিটেলস মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি বাংলা শস্য বীমার ফর্মটি ডাউনলোড করতে পারবেন, অথবা দুয়ারে সরকার ক্যাম্প বা আপনার কৃষক মান্ডি থেকেও এই ফর্মটি পেয়ে যাবেন। ফর্ম ফিল আপের পর আপনার কিষাণ মান্ডিতে অথবা স্থানীয় পঞ্চায়েত অথবা দুয়ারে সরকারও জমা করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।